আমি জামালপুরের পোলা, 150 টাকা তো।
এই জামালপুরের ভাই, আজকে আন্নেরে পাইছি। হারাটা বছর তো আন্নের অভিনয় খালি মোবাইলের মধ্যে দেই, আজকে আম করে সরাসরি দেখান।
হ, আঙ্গুর জামালপুরের পরে বেমাক মানুষ আমার ভালোবাসে এই পর্যন্ত নিয়ে আইছে, আর আমি ইনু আপনার এলাকায় অভিনয় দেখাই, তাই না?
আরে ভাই, আমি তো ইনতি এলকাই না, ইনু পরে জামালপুরের বেমাক মানুষই আছে।
ও, তাইলে আমি এখনই দেখামু। কোন কি অভিনয় দেখবার চান?
আমনে এলা দেখান, এলকাই যে ডবল পাট আর আঙ্গের জামালপুরের আঞ্চলিক ভাষা কয়ে ভাইরাল হইছেন, ওটা আসলে কি বেই করছিলেন?
ও, ওটা তো করছি আগে একটা বালা শার্ট প্যান্ট পিন দে গ্রামের মানুষটারে প্রশ্ন করছি যে, আচ্ছা জামালপুরের ভাই, আপনাদের আঞ্চলিক ভাষায় গরমকে আপনারা কি বলেন? পরে আবার গ্রামের মানুষের পোশাক পিন দে গ্রামের ভাষায় উত্তর দিছি যে ওটারে তো আমরা তোতা করে কই।
বাহ, দারুণ আঞ্চলিক ভাষা। আপনারে কিন্তু মাঝে মাঝে আমরা পুরান ঢাকার ভাষায় অভিনয় করতে দেখি, এনালা ওটা হুনানছেন।
ও, এখন আবার পুরান ঢাকার ভাষা শুনবেন? আচ্ছা তাহলে শুনেন। আবে হালা, জামালপুরের মধ্যে এত বড় আয়োজন কেমতে কি? বিষয়টা ভাল লাগছে। যারা যারা আমাদের এত বড় আয়োজনটা করছে, হকগলেরে আমার পক্ষ থেকে পুরান ঢাকার নাজিরা বাজার দাওয়াত দিয়ে যাইতাছি। সকালবেলা সকালে বাকরখানি আর চা, আর দুপুরবেলা হাজির বিরিয়ানি খাওয়াইয়া বিদায় করে দেবো নে।
বাহ, আপনার এই কথাগুলো হুইনা মনে হইতাছে যারা এই অনুষ্ঠানটা নিয়ে এতদিন কষ্ট করছে তাগরে কষ্টগুলো যেন দূর মেরে গেলগা। এখন আলা আপনার কণ্ঠে পাবনা সিরাজগঞ্জের ভাষা শুনানছেন।
এ কি করছে এখন নাকি আমার গলায় আবার পাবনা সিরাজগঞ্জের ভাষা শুনবো? তাইলে পরে এই ভাষায় দুটা উচিত কথা কই। এই অনুষ্ঠানটা শুরু তো নেই এখন পর্যন্ত বেশ কিছু মানুষের মুখে শুনতেছি রে ভাই, এগুলো নাকি অনুষ্ঠান না টেহা কামানোর দান্দা। কিন্তু এই জায়গায় আইসে যা দেখতেছি রে ভাই, 300 জন মানুষের কাছ থেকে যেই টাকাগুলো নেওয়া হয়েছে, মনে হচ্ছে সবগুলো টেহা এই গ্যালারির মধ্যেই গেছে গা।
আমনে এটা লোক খালি উচিত কথা কন তে যাইগা, আন্নে তো মেলা জেলার ভাষায় পান, এ নালা কলিকাতার ভাষা কনছেন।
ওই দেহ কয় কি রে, এখন আবার কি শুনবার চাইতে হচ্ছেন? আচ্ছা শুনেন দিদি, এখানে কিন্তু দেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর এসছে, কাউকে আবার খালি মুখে ফিরিয়ে দিও না যে, অন্তত লঙ্কার জল দিয়ে চা বানিয়ে খাইয়ে তারপরে বিদায় দিও। প্রয়োজনে শিশির দাদা আর তানসিক দাদাকে এক কাপ বেশি দিও। দাদা আমি আসছি, তোমরা থাকো তাহলে।
এই কারণ আন্নে না ডায়লগও পান, তাইলে এলা মিশা সদাগরের ডায়লগ শুনাই যান।
মুচির নজর পায়ে মুসুলির নজর কপালে, আর এই জায়গার সকল ক্যামেরাম্যানের নজর আমার দিকে। নাম আমার টাটা, মার্বেল দিয়ে আমি মানুষের চান্দি করি ফুটা। আমি কিং কুবরা দুরাইশা আপনা, আমার লেজে পড়লে পারা তোরা কেউ বাঁচবি না।
আন্নে না এলে ছাড়া আরো গানও পান, এলা নেলা গান শুনায় যান।
ও, এখন আবার আমার মুহ তো না গায়েন শুনবেন? আচ্ছা তাহলে শুনেন। পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়, কণ্ঠে তুলেছি সুর দেব উপহার।
বাহ, আন্নে তো দেহি প্রতিভা শেষ নাই। তবে আমি যতটুক জানি আপনি গজালও পান। যাওয়ার আগে এলা নেলা আঙ্গেরে গজাল হুনায় যান।
হাই রে, এখন বলে আবার গজল শুনবো। আচ্ছা, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।